বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাড়ের ডিস্ক প্রলাপস এবং কোমরের ডিস্ক প্রলাপস, ঠিক আছে? এই যে আঙ্গুলের দেখেন মাথায় একটা, দুইটা, তিনটা, হ্যাঁ একটা বেশি, বাকিগুলো কম। ঘাড়েও সেম PLID, ঘাড়েও প্রলাপস, সার্ভাইকাল ইন্টারভার্টেব্রাল ডিস্ক আর লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক। আমাদের রুগী আমার সামনেই, আমার পাশেই আছেন। তো আলহামদুলিল্লাহ, রুগী কয়দিনে সুস্থ?
আমি আজ পাঁচ দিনে সুস্থ।
পাঁচ দিনেই সুস্থ। কোমরের PLID এবং ঘাড়ের ডিস্ক প্রলাপস একসাথে, শুধু কোমর ব্যথার না। আর একটা কথা বলি, আমাদের রুগীরা বেশিরভাগই পুরাতন রুগী, অনেক বছর পরে আসে, আসার সময় আরো পাঁচ ছ জন নিয়ে আসে, আবার পুরাতন রুগীরাই রুগী পাঠায়। আপনাকে কে পাঠিয়েছে আমার কাছে?
আমার জামাই, উনি এখান থেকে সুস্থ হয়ে গেছে, সে আমাকে এখানে পাঠাইছে
কতদিন আগে এখান থেকে গেছিল?
আজ পনেরো দিন আগে।
পনেরো দিন আগে। মানে একজন রুগী ভালো হয়ে গিয়ে আরেকজন পাঠায়। এটি হচ্ছে ডাক্তারের সাকসেস। হ্যাঁ, যতই আপনি প্রচার প্রসার করেন রুগী আসবে না যদি আপনার রুগী ভালো না হয়। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের জন্য এমন দোয়া করবেন যেন আমরা রুগীদের সেবা দিতে পারি, রুগীরা সুস্থ হয়, নাকি?
জি।
আর দোয়া না করলে রুগী সুস্থ হবে না। অনেকে আছেন আমাদের সাথে হিংসা করেন, বাজে কথা বলেন, প্রচার করেন, বিভিন্ন ডাক্তাররা জড়িত, I know everything. এগুলো না করে আপনি আপনার পেশা চালিয়ে যান, আমি আমার পেশা চালাই। ডাক্তার বিভিন্ন ডিসিপ্লিন আছে, ইঞ্জিনিয়ার একজন হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, একজন অ্যারোনটিক্যাল, একজন ইলেকট্রিক্যাল, একজন আরেকজন বলে আর্কিটেক্ট। হ্যাঁ, মানে ইঞ্জিনিয়ারিং এর কিন্তু শেষ নাই। এরকম ডাক্তারি বিদ্যারও বহু ডিসিপ্লিন আছে।
জি জি।
তো রোগীর কাছে শুনি যে আসলে ওনার কি সমস্যা নিয়ে আসছিল আর থেরাপির ব্যাপারে আপনার কি অভিজ্ঞতা হলো।
আপনাদের এখানে অনেক ভালো ভালো যন্ত্রপাতি আছে এবং আপনাদের লোকরাও ভালো করে থেরাপি করে।
আচ্ছা,
তাতে আমি আজ পাঁচ দিনের ভিতরে আমার ঘাড়ের ব্যথা, মাজায় সমস্যা, হাতে হাত উঠাইতে পারতাম না, সব ঠিক হয়ে গেছে।
চেক করে দেখছেন তো নাকি নাকি আবার খুশির ঠেলা বলতেছেন?
হ্যাঁ, ঠিক করে, না না না, ঠিক চেক করে দেখছি।
আচ্ছা ঠিক আছে। আপনার সমস্যা কি ছিল, মানে ব্যথা বেদনা কি কষ্ট? অনেকের হয়তো আপনার সাথে মিলে যাবে।
আমার বেশি ব্যথা ছিল, আমার এই ঘাড়ে অল টাইম জ্বালা করতো।
আচ্ছা,
জ্বালা করার কারণে আমি হাত উঁচা নিচে করতে পারতাম না, করলে এখানে সমস্যা হতো, আর মাজায় জ্বালা করতো।
হুম হুম, আচ্ছা, হুম, পায়ের দিকে ব্যথা যেত,
তাহলে রহমতে পায়ের দিকে খুব একটা বেশি ব্যথা যেত না, মাঝে মধ্যে মাঝে মধ্যেই হাঁটুতে ব্যথা হতো।
মূলত জ্বালা করতো। হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনি চেক করে দেখছেন এগুলা নাই নাকি?
তবে তবে হ্যাঁ, না এখানে নাই। আমিও অনেক ডাক্তার দেখাইছি, সেখান থেকে দু তিন মাস মানে সেবা নিছি, তবুও আমার কোনো পরিবর্তন হয় নাই।
হুম,
কিন্তু এখানে এসে আমার পাঁচ দিনেই পরিবর্তন হয়ে গেছে, আমি সুস্থ এখন।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা রুগীকে সুস্থতা দান করুন। এটা আমি কিন্তু আমাদের রুগীর জন্য দোয়া করি। আপনাদের উচিত ডাক্তারের জন্য, শুধু ডাক্তারের জন্য না, না সবার জন্য, মানে ডিপিআরসি সবার জন্য।
দোয়া করা, সবার জন্য দোয়া করা।
যারা ভিডিওটি দেখছেন আমাদের জন্য দোয়া করবেন এবং রুগীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।